দর্শক আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই অবশ্যই জানেন, কিছুদিন আগে আমি একটি এই মাদ্রাসার এতিমখানা নিয়ে একটি পোস্ট দিয়েছিলাম কিছু বেড়ার প্রয়োজন হিসেবে। আর আপনারা সবাই অবশ্যই জানেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকরিয়া, আমার যে ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, আবার দেশের ভাইয়েরা মিলে সবাই মিলে মসজিদ এবং মাদ্রাসার জন্য যে আর্থিক সহায়তা করে করেছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট আমরা অত্যন্ত খুশি। অবশ্যই আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। এই যে পোস্ট পাওয়ার পরে আজকে এই বেড়ার জন্য আমি হুজুরের কাছে অবশ্যই আর্থিক সহায়তা তুলে দেব। যতটুকু আমার প্রবাসী ভাইরা দিয়েছে আমি সেই আমানতগুলি আজকে হুজুরের মাধ্যমে তুলে দেব। তো হুজুরকে অবশ্যই আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরের সিজদা আদায় করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন এবং ভালো কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন।
হ্যাঁ।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাকের দরবারে যদি শুকরিয়া আদায় করা হয়, আল্লাহ পাক আরও বাড়িয়ে দেন। আমাদের প্রবাসী ভাইয়েরা, আমাদের বিশেষ করে শাহাদাত ভাই, আমার ভাই জনাব মহিবুল্লাহ এবং আমার ভাই জনাব আব্দুল হক, ওনারা চট্টগ্রাম শহর থেকে এই অজগা অজগা পাড়ায়, অজগা গ্রামে এখানে এসেছেন। প্রায় চট্টগ্রাম শহর থেকে এই জায়গা পর্যন্ত প্রায় দেড়শো কিলো মতো দূরত্ব কষ্ট করে এসেছেন। আমি আমার ইদিলপুর ইসলামিয়া সালামিয়া দাখিল মাদ্রাসার তরফ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি, এত কষ্ট করে আপনারা এখানে এসেছেন। পাশাপাশি আমাদের ভাইদেরকে যারা, বিশেষ করে আমার ভাই শাহাদাত, ওনার পেজ থেকে একটা পোস্ট করেছেন, মাদ্রাসা এর আগে পরিদর্শন করেছেন, মাদ্রাসার জন্য কোরআন শরীফ রিয়াল ছাত্রদের পরিদর্শন করেছেন, দেখাশোনা করে গিয়েছেন। তো আলহামদুলিল্লাহ উনি মাদ্রাসার অবস্থা দেখে একটা নিজ থেকে উদ্যোগ নিয়েছেন, সবার মাধ্যমে প্রবাসী ভাইদের মাধ্যমে একটা আর্থিক অনুদান, যে কাজগুলো বাকি আছে সেগুলো একটু ঠিক করার জন্য, সেগুলো মেরামত করার জন্য একটা আর্থিকভাবে অনুদান দিবেন, একটা নিয়ত করেছেন। আল্লাহ পাক নিয়তটা কবুল করেছেন। আজকে ভাই আমার সাথে যোগাযোগ করে এসেছেন। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা দেশ বিদেশ থেকে বাইরে থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমার ভাই মহিবুল্লাহ এবং সাদাত ভাইকে সহযোগিতা করেছেন, আপনাদের জন্য আমরা মাদ্রাসার তরফ থেকে ধন্যবাদ এবং দোয়া রাখছি। আল্লাহ পাক যেন আপনাদের কামাই রুজি রোজগারের মধ্যে, আল্লাহ পাক যেন আপনাদের পারিবারিক শান্তির মধ্যে অফুরন্ত বরকত দান করে এবং আরও সামনে আরও বেশি বেশি ভালো কাজ করার জন্য আল্লাহ পাক তৌফিক দান করে। এবং শাহাদাত ভাই এবং আমার ভাই মহিবুল্লাহ ভাইয়ের জন্য দোয়া করছি, আপনারা দোয়া করবেন। আগামীতেও আমাদের ভাইদেরকে আপনারা সহযোগিতা করবেন। আমার ভাইরা উদ্যোগ নিয়েছেন, যে জায়গার মধ্যে, যে মসজিদগুলোর মধ্যে কেউ যেতে পারে নাই, গ্রামের দূরত্বের কারণে, আসা যাওয়ার যাতায়াত ব্যবস্থা সুব্যবস্থা না থাকার কারণে, এই ওই ধরনের মসজিদে যাবে, ওই ধরনের মাদ্রাসায় যাবে, মসজিদের ফ্যান লাগুক, ইট লাগুক, জানলা লাগুক বা যে দরজা লাগুক, যেটা যার যার অবস্থা দেখার চেষ্টা করার নিয়ত করেছেন, তো আপনারা আমাদের ভাইদেরকে সহযোগিতা করবেন আর্থিকভাবে, বিশেষ করে দেশের বাইরে যারা আছেন আপনারা একটু সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। অন্তরের মধ্যে বিশ্বাস, ভালো কাজের মধ্যে অংশগ্রহণ করলে, ভালো কাজের মধ্যে আর্থিকভাবে অনুদান করলে আল্লাহ পাক আপনার কামাই রুজি রোজগারের মধ্যে বরকত দান করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
তো দর্শক অবশ্যই ধন্যবাদ হুজুর, আমার হুজুর সাহেবকে, অবশ্যই মাওলানা সাহেবকে যে আমাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য, অবশ্যই আমার প্রবাসী ভাইদের জন্য দোয়া করার জন্য। তো আমি এই মাদ্রাসার জন্য এই যে মেরামত বেড়ার কাজের বাবদ জন্য আমি পাঁচ হাজার টাকা হুজুরের হাতে তুলে দিচ্ছি।
ধন্যবাদ।
আপনাদের দেওয়া আমানত আমি হুজুরকে আমি তুলে দিচ্ছি। অবশ্যই আপনাদের আমানত ইনশাল্লাহ এখন বর্তমানে আমি এই মাদ্রাসার কাজের জন্য হুজুর হাতে প্রেরণ করলাম।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের অনুদান আমার ভাই শাহাদাত ভাই এবং মহিবুল্লাহ ভাইয়ের মাধ্যমে আমি আপনাদের অনুদানগুলো বুঝে পেলাম। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। তো বিশেষ করে আমরা যে উদ্যোগটা নিয়েছি এখনো বলি যে এখানে কোরআন শরীফ প্রয়োজন লাগুক, রিয়াল প্রয়োজন লাগুক, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা। যে আনাচে কানাচে যারা ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আনাচে কানাচে পৌঁছে মানুষের, যেই যেখানে মানুষ যেতে পারে না অবশ্যই ওখানে আমরা যাব। আমাদের নিজের কষ্ট করে হলেও আমরা আপনাদের আমানত ওখানে যেয়ে পৌঁছে দেবো। আমার প্রবাসী ভাইদের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল আন্তরিক। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। হুম।